হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে প্রথম রোজা, তো প্রথম রোজায় আমরা কি কি করব এটা শেয়ার করব আপনাদের সাথে। তো আমি শুরুতে এখানে হচ্ছে ছোলা নিয়ে নিছি। গতকালকে ছোলা ভিজিয়ে রাখছিলাম, এই ছোলাগুলো এখন হচ্ছে ধুয়ে তারপর সেদ্ধ করব। তারপর আর কি কি করি সব কিছু চলুন দেখা যাক। সো গাইস, এখন অনেকগুলা ডাল ভিজায় রাখছিলাম এখানে, তো ডালগুলো এখন ব্লেন্ডার করব। আর আমি ব্লেন্ডারের বড় জগটা নিছি, ছোট জগটা ভেঙে গেছে, মানে যেটা দিয়ে আদা রসুন করে সেটা ভেঙে গেছে। আমি জুসেরটা নিয়ে এখন ব্লেন্ডার করতেছি। এটা নিয়েও কেউ আবার হাসবেন না কিন্তু, অল্প অল্প করে দিয়ে নিব। এখন হচ্ছে কিছু রসুন নিয়েছি, এগুলো ব্লেন্ডার করে রাখবো। যেহেতু আমি সময় পাই না, আজকে ছুটির দিন, তো সবগুলো একসাথে ব্লেন্ডার করে রাখবো। এই তো আমাদের এটা হচ্ছে রসুন ব্লেন্ডার করা শেষ, আর এখানে ডালও ব্লেন্ডার করা শেষ। বাসা থেকে দানাদার সিম আনছিলাম খাওয়ার জন্য, সেই বৃহস্পতিবারে দিছে, মানে এগুলো বুধবারে উঠাইছিল। তা আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ আজকে হচ্ছে যে রবিবার নিতে গেছি, আর সব দানাদার সিমগুলো এই যে কালো হয়ে গেছে, আর এরকম এই যে দানা, মানে আমি হচ্ছে যে শুটকি দিয়ে দানাওয়ালা সিম অনেক পছন্দ, এই জন্য নিয়ে আসছিলাম। আর এই অবস্থা না খাওয়ার ফলে টাইমই পাই নাই রান্না করার মতো, ডিউটি, দৌড়াদৌড়ি, ভাগ্নিকে নিয়ে, তারপর আর কি, এই করতে করতে সময় চলে গেছে। অনেক কিছু খাইতে চাইলেও মাঝে মাঝে খাইতে পারি না, সময়ের অভাব, নিজে রান্না করা আর কি।
ঘুম আর ঘুম,
খালি ঘুম ঘুম না, আমি বাসায় থাকলেই তোমরা খালি ঘুম ঘুম করো, আর বাসায় না থাকলে তোমরা কি ইচ্ছা করো এটা আমার জানা আছে। পড়াশোনার তো বালাই বালাইও নাই তোমাদের, খালি ঘুমই ঘুম, খালি এটা দেখবো ওরা সবাই, আর বাড়ির চাইলে তোমাদের জুতা দিয়ে পিঠা দিব। পেঁয়াজি বানাই বাসায়, বুঝছেন, কিন্তু আজকে বাসায় পেঁয়াজু বানানো হয় না ওইরকম ভাবে, বাট পেঁয়াজু অনেক মজা লাগে আমার কাছে। আমি যেখানেই যাই পেঁয়াজু খাইতে পছন্দ করি। আপনাদের কি রান্না করতেছি, আমার ফেভারিট একটা তরকারি, সিম দিয়ে শুটকি দিয়ে, একদম তেল ছাড়া বসাইছি। এটা অনেক মজা লাগে আমার কাছে। লাস্ট এটাতে হচ্ছে চিয়া সিডের শরবত বানাইছি আমি, তারপর হচ্ছে ইসবগুলের ভুসি দিয়ে, ট্যাং দিয়ে, আর এটাতে হচ্ছে পেঁয়াজু, এটা কি বেগুনি, এটাও পেঁয়াজু, খেজুর, আলুর চপ, তারপর হচ্ছে ছোলা।
বেগুন চপ, আলুর চপ।
এই হচ্ছে আমাদের ইফতার আইটেম। তো আজকে অনেক কিছু রান্না করছি, আরো বাকিগুলো দেখাবো আমরা ইফতার শেষ করে।
এই হচ্ছে টমেটো দিয়ে রুই মাছের তরকারি, পাঙ্গাস মাছ দিয়ে টমেটো, আর এটা হচ্ছে আমার ফেভারিট সেই দানাদার সিম আর শুটকি দিয়ে। এই ছিল আজকে আমাদের সারা দিনের ব্যস্ততম একটা দিন। তো ব্যস্ততম দিনটা আপনাদের সাথে শেয়ার করেছি আর ইফতার আইটেমগুলো শেয়ার করেছি, রাতের খাবার, সেহরি সব মিলিয়ে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।